আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চিকেন তেহেরির রেসিপি আপনাদের দেখাবো। আমি এখানে বাটা মশলাগুলো এক এক করে দিয়ে দিব। পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, বাদাম বাটা, জিরা বাটা দিয়ে দেওয়ার পর আমি এখানে আস্ত গরম মশলাটাও দিব। দেওয়ার পর এক চামচের মতো আমি গুঁড়া জাল দিব। এখানে যার যার স্বাদ মতো দিয়ে দিতে পারেন। আমি লবণ দিয়ে দিব স্বাদ মতো, আর এক পিস লেবুর রস এখানে আমি অ্যাড করব, যাতে করে ভালো করে সিদ্ধ হয় মাংসটা। তারপর আমি টক দই ব্যবহার করব আজকে এখানে। গতকাল রাত আগে আমি টক দইটা বসিয়ে রেখেছিলাম তেহারির জন্য। সেটাকে আমি ভালো করে মা মশলাগুলো দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে নেব। এখানে আমি তিন কেজির মতো মাংস নিয়েছি দেড় কেজি চাউলের জন্য। রেস্টে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। এখানে আবার আমি প্যান বসিয়ে তেলের মধ্যে বেশি করে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তাটা আমার তেহারির উপর দিতে খুবই ভালো লাগে। হালকা লো আছে, ব্রাউন কালার করে নেব আমি। করে নেওয়ার পর আমি একটা পাত্রতে এটা তুলে রেখে দিব। তারপর সে তেলের উপর আমি আবার পেঁয়াজ কুচি দিয়ে দিব, আস্ত মরিচ দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর হালকা ব্রাউন কালার চলে আসলে সেখানে রেস্টে রাখা মাংসটা আমি দিয়ে দিব এর মধ্যে। দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বারবার এটা নাড়তে হবে যাতে করে এখানে নিচে না লেগে যায়। এখানে তো আমি অনেক মশলা অ্যাড করছি, লাগার চান্সটা একটু বেশি। তারপর এখানে আমি দিয়ে দেব তেহারির মশলাটা। দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে আমি আজকে যে কষানোর সময় পানিটা সাধারণত আমরা অ্যাড করি না, আমি সেই পানিটা অ্যাড করব না। পানিটার জায়গায় আমি আজকে অ্যাড করব হচ্ছে এক পোয়ার মতো গরুর দুধ। এই পানিটা দিয়ে আপনার মাংসটা কষানো হবে, প্লাস সিদ্ধ হবে। আলাদা কোনো পানি এখানে অ্যাড করব না। তারপর আমার এই মাংসটা কষানো হয়ে গেলে হাল মানে মাংসটা ফুল সিদ্ধ করব না, আমি হালকা সিদ্ধ করে উঠিয়ে রেখেছি। এখানে আমি তেহারির জন্য গরম পানি বসিয়ে দিচ্ছি। যার যতটুকু লাগে পরিমাণ মতো পানি গরম করে নেবেন। পানি উঠিয়ে আমি সেখানে একটা পাতিলে তেল দিয়ে দিব। তেলের পরে পেঁয়াজ বাটা, রসুন বাটা এগুলা দিয়ে যখন ভাজা হয়ে যাবে সেখানে আমি পোলাওর চাল দিয়ে দিব। এখানে আমি দেড় কেজির মতো চাল নিছি তিন কেজি মুরগির জন্য। চালটা কিন্তু আমি আধা ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ছেঁকে সেটাকে আমি ব্যবহার করছি।
ভালো করে চালটা ভাজার পর যত ভাজবেন তত সুন্দর হবে। ভাজার পর গরম পানি দিয়ে এখানে আমি তেহারি মশলাগুলো দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো লবণও দিয়ে দিব এখানে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে হালকা লো আছে এটা হবে, একটু ফুটে আসলে কাঁচামরিচ দিয়ে দিব। তারপর পানিটা যখন নিচে চলে যাবে আমি ওই মাংসটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো করে উল্টে পাল্টিয়ে মাখিয়ে নেব। তারপর ফাইনাল লুক তো দেখতেই পারছে পারতেছেন কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, টিকটক থেকে দেখে থাকলে একটা লাইক ও কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।